ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ঘোষণা করলেন গুপ্ত প্রকাশ্য সকল ধরনের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হল পর্যায় থেকে নিষিদ্ধ করা হলো।
আপনাদের ছাত্রদল কমিটি ঘোষণার পরেই বর্তমানে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো এই দিক থেকে এরপর কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল যে তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে, রাইট? তো এই ব্যাপারে আপনাদের অবস্থানটি কি হবে?
জি, আমাদের গতকাল সকল 18টি হলের হল কমিটি ঘোষণা করা হয়েছে এবং ঘোষণার পর প্রতিক্রিয়াশীল কিছু গোষ্ঠী এবং শিক্ষার্থীদের মাঝখানে আমরা দেখেছি কিছু ছাত্র সংগঠন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠন, ছাত্র সংসদ কিংবা ইসলামী ছাত্র শিবিরের যারা গুপ্ত বাহিনী, তারা শিক্ষার্থীদের উস্কে দিয়ে গতকাল রাত্রে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিস্থিতি সৃষ্টি করেছিল, মব তৈরি করেছিল, মব ক্রিয়েট করেছিল, সেটার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ঘোষণা করলেন গুপ্ত প্রকাশ্য সকল ধরনের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হল পর্যায় থেকে নিষিদ্ধ করা হলো। এখন এখানে আমার প্রথম প্রশ্ন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের এই অথরিটিটা আছে কিনা যে উনি হচ্ছে হলের রাজনীতি নিষিদ্ধ করতে পারেন। আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ডিন্যান্সটা যদি আমরা দেখি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ডিন্যান্সে শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী সকলের হচ্ছে পলিটিক্যাল রাইটসকে গ্যারান্টেড করা হয়েছে। তাহলে এখন যদি আপনি ছাত্র রাজনীতি হল পর্যায়ে নিষিদ্ধ করতে চান, তাহলে আপনার প্রথমে কি করতে হবে? আপনার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্স সংশোধন করতে হবে। আমাদের প্রক্টর সাহেবের তো এই অর্ডিন্যান্স সংশোধনের কোনো ক্ষমতা নেই। বর্তমান অন্তর্বর্তী সরকার আছে, বর্তমানে সংসদ নেই, তাহলে সংসদ না থাকলে অন্তর্বর্তী সরকারেরও এই অর্ডিন্যান্স সংশোধনের ক্ষমতা নেই। আছে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি বাংলাদেশে বর্তমানে বিদ্যমান আছে, উনি চাইলে এটার সংবিধানটা উনি ইয়া করতে পারে। তারপরে উনি পারবেন কিনা, কারণ আমাদের 34, 37, 38 কনস্টিটিউশনাল যে রাইটগুলা, পলিটিক্যাল রাইটগুলা, এই পলিটিক্যাল রাইটস এর সাথে হচ্ছে এগুলা ইয়া করে, যেটাকে আমরা কি বলবো, এটা কনফ্লিক্ট করে। এখন কনফ্লিক্ট করলে উনি হয়তো রিজনেবল গ্রাউন্ডে রাষ্ট্রপতি চাইলে এটা ইয়া করতে পারে, নিষিদ্ধ করতে পারে। কিন্তু আমরা যদি দেখি যে আপনি হল কমিটি দেওয়াটা, হল কমিটি দেওয়ার পরে হল কমিটি বাতিল করতে হবে। উমামা ফাতেমা যিনি একজন সমন্বয়ক, উনি যে দাবিটা করছেন ছাত্রদলের হল কমিটি বাতিল করতে হবে। কেন বাতিল করতে হবে? বাংলাদেশের ক্যান্টনমেন্ট একটা রেস্ট্রিক্টেড এরিয়া, ক্যান্টনমেন্টে তো প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের হচ্ছে কমিটি আছে। ক্যান্টনমেন্টের মতো রেস্ট্রিক্টেড এরিয়াতেও যদি ছাত্র কোনো রাজনৈতিক দলের কমিটি থাকতে পারে, তাহলে হল কমিটিতে আমাদের হলে আমাদের ইয়া থাকতে পারবে না কিসের জন্য, আমাদের কমিটি থাকতে পারবে না কিসের জন্য? ছাত্র রাজনীতি আমরা
ক্যান্টনমেন্টে কাদের কমিটি আছে?
ক্যান্টনমেন্টে ছাত্র সংগঠন কমিটি আছে, ক্যান্টনমেন্টে বিএনপির কমিটি আছে। ক্যান্টনমেন্ট যদি আপনি আওয়ামী লীগকে বাংলাদেশ বর্তমানে নিষিদ্ধ নয়, আওয়ামী লীগের কমিটি আছে, ক্যান্টনমেন্ট থানা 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 কমিটি আছে, প্রত্যেকটা ক্যান্টনমেন্টেই তো কমিটি আছে, থানা কমিটি।
ও, থানা কমিটি মানে ক্যান্টনমেন্ট বলতে আপনি যা বুঝছেন।
হ্যাঁ, আমি যেটা বোঝাচ্ছি, তাহলে আমরা কেন হলে কমিটি রাখতে পারবো না?
জি।
এটা হচ্ছে একটা কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেন, ছাত্রলীগ যে রাজনীতিটা করে গিয়েছিল, ছাত্রলীগের গত 17 বছরের তাদের যে অপকর্ম, সেই অপকর্মের জন্য আমরা কেন ভুক্তভোগী হব? আমরা তো নির্যাতন করিনি আপনাদের উপরে, বরং আমরা 5 আগস্টের পরবর্তীতে আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমরা শিক্ষার্থীদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল থেকে গণরুম নিষিদ্ধ করা হয়েছে, প্রত্যেকটা হলের গেস্ট রুম নিষিদ্ধ করা হয়েছে, প্রত্যেকটা হলে নির্যাতন বন্ধ হয়েছে, প্রত্যেকটা হল থেকে ছাত্রলীগের যে কালচার ছিল, তাদের যে কালচারটা যে জোরপূর্বক প্রত্যেকটা রাজনৈতিক প্রোগ্রাম, মিছিল, মিটিং এ নিয়ে যাওয়া, তাদেরকে সেখানে নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা কোনো কাজ ছাড়াই তাদের দাঁড়া করাই রাখা, তো সেই সংস্কৃতি বন্ধ হয়েছে। কাউকে আমরা বলছি না যে আপনি জোরপূর্বক হচ্ছে প্রোগ্রাম করেন, জোরপূর্বক ছাত্র দলের কমিটিতে আসেন, আমরা তো এটা বলছি না। আপনি রাজনীতি করবেন না, রাজনীতি অপছন্দ করেন, এটা আপনার রাইটস, আপনি করতেই পারেন। কিন্তু আমরা যারা রাজনীতি করতে চাই, আমাদের রাইটসটাকে আপনি ভায়োলেট করতে পারেন না, রেস্ট্রিক্টেড করে দিতে পারেন না। কারণ আমরা কোনো রাজনীতি করা কোনো অপরাধ না, আমরা রাজনীতি করছি, আমরা কোনো অপরাধ করছি না, এটা আমাদের কনস্টিটিউশনাল গ্যারান্টেড রাইটস। আমরা হলে আমরা সেটা করবো, আমরা কোনো অপরাধ করছি না, গেস্ট রুম, গণরুম, আমরা কোনো নির্যাতন, আমরা কোনো কিছুই করছি না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন গতকাল প্রক্টর যেটা করছেন, আমি মনে করি প্রক্টরের এই অথরিটি নাই। প্রক্টর আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি এখন দেখেন, আপনি যদি এখানে একটু বিষয় খেয়াল করেন, ছাত্র রাজনীতি নিষিদ্ধের হলে নিষিদ্ধের জন্য আন্দোলনের লিডকে দিচ্ছে, লিড দিচ্ছে বাগছাসের নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, তারা লিড দিচ্ছে, তারা এক একজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ না, তারা পদায়িত নেতৃবৃন্দ। এখন পদায়িত নেতৃবৃন্দ আপনি হলে থেকে হলের রাজনীতি হচ্ছে আপনি নিষিদ্ধ করার জন্য আপনি হচ্ছে মিছিল করছেন, এটা তো দুইটা কনফ্লিক্ট। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসন, আমাদের যারা অভিভাবক, তাদের সকল বিষয়গুলাই তাদের হচ্ছে মাইন্ডে নেওয়া উচিত, তাদের হচ্ছে কনসিডারেশনে নেওয়া উচিত যে আমরা ডিসিশন দিচ্ছি, আমাদের ডিসিশন একটা আরেকটার সাথে কনফ্লিক্ট কেন হচ্ছে। যারা চাচ্ছে তারাও রাজনীতি করে, আপনি যাদের রাজনৈতিক অধিকার হচ্ছে ভায়োলেট করতে চাচ্ছেন তারাও রাজনীতি চাচ্ছে। তো এখানে একটা কনফ্লিকশন হয়ে যাচ্ছে। এবং হচ্ছে যেহেতু প্রক্টর সাহেব এটা ঘোষণা করেছেন, আমি মনে করি প্রক্টর সাহেবের অথরিটিটা নাই, তাই হচ্ছে উনি যে অগণতান্ত্রিক যে আনডেমোক্রেটিক যে ডিসিশনটা নিয়েছে, এই ডিসিশনটা অতি দ্রুত আমরা হচ্ছে রাজনৈতিকভাবে মোকাবেলা করব। আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, আমাদের বলা হয় আমরা যে কমিটি, আমরা তো প্রথম থেকে বলে আসছি আমরা হল কমিটি দিব, আমরা তো কখনো বলি না আমরা হল কমিটি দিব না, আমরা তো বলে আসছি এবং হল কমিটি আছে, এভাবেই হচ্ছে আমরা আমাদের রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যাব। আশা করছি আমরা এভাবেই নিয়ে যাব। ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা হচ্ছে বিরাজনীতিকরণ করতে চাচ্ছে তাদের উদ্দেশ্য ভালো না।
1/11-এর সময় এই বিরাজনৈতিক সিচুয়েশন তৈরি হয়েছিল, সেই সেম সিচুয়েশন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় চলে আসছে। আমরা এই বিরাজনৈতিকরণ যে প্রসেস,
এর পেছনে কারা? এর পেছনে কারা আছে বলে আপনি মনে করছেন?
স্পষ্ট উত্তর, এর পেছনে যারা গুপ্ত রাজনীতির সাথে জড়িত, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তারা এটার সাথে জড়িত, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারা এটার সাথে জড়িত। তারাই শিক্ষার্থীদেরকে নানাভাবে নানা উস্কে এবং হচ্ছে কিছু সমন্বয়ক উমামা ফাতেমা সহ যারাই হচ্ছে ছাত্রদের উস্কাচ্ছে, তারা এটার জন্য দায়ী। আমি মনে করি তারা এটার জন্য তাদের, কারণ তারা যদি রাজনীতি নিষিদ্ধ করতে পারে তাহলে ইসলামী ছাত্র শিবিরের লাভবান হচ্ছে তারা গুপ্ত আকারে সকল জায়গায় তারা হচ্ছে তাদের রাজনীতি চালিয়ে নিয়ে যেতে পারবেন, তাদের তো কোনো অসুবিধা নেই।
জি। আপনারা কি নিশ্চিত করে, এই প্রশ্নটি আমি দুজনের কাছেই রাখছি, আপনারা কি নিশ্চিত করে জানেন যে ধরেন আমরা দেখছি ছাত্রলীগের মধ্যেও মানে ছাত্র শিবির নিজেরাই দাবি করছে তারা বিভিন্নভাবে ছাত্রলীগের মধ্যে গুপ্তভাবে অবস্থান করছিল, এমনকি বেশি করে নির্যাতন চালাতো তারা, শিবির ছাত্রলীগের মধ্যে যে লুকায়িত ছিল তারা বেশি করে নির্যাতন করতো যাতে করে তাদের লয়্যালটি নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে ছাত্রলীগের প্রতি।
কারণ
তো আপনাদের দলের মধ্যে এরকম কেউ নাই যারা আজকে আপনাদের বিপক্ষে সাধারণ ছাত্রর বেশে আন্দোলনে নেমেছে, তারা যে কেউ ছাত্র শিবিরের গুপ্ত অংশীদার নয়, আপনারা কি নিশ্চিতভাবে জানেন সেটি? কাওসার,
যারা এই আন্দোলন করছে তারা অবশ্যই গুপ্ত রাজনীতির সাথে জড়িত, ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথেই জড়িত। যারা এই আন্দোলনটাকে লিড দিচ্ছে,
ইনক্লুডিং উমামা ফাতেমা?
আমি উমামা ফাতেমাকে বলছি না, আমি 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 স্পষ্টভাবে আপনাকে বলেছি যে তিনটা গোষ্ঠীর কথা। এক উমামা ফাতেমা, দ্বিতীয়ত ইসলামী ছাত্র শিবির, তৃতীয়ত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সকলে মিলে তারা হচ্ছে গিয়া আমাদের বিরাজনীতিকরণের যে ইয়াটা প্রসেসটা সেটাকে তারা চালিয়ে নিয়ে যাচ্ছে। গতকালের যে আন্দোলন সেটার সাথে তিনটা এই সংগঠনগুলো এবং যে মানুষের নামটা উল্লেখ করলাম তারা এটার সাথে জড়িত।
জি, জি, অদিতি ইসলাম।
জি, thank you. আপনার যে পূর্ববর্তী প্রশ্ন সেটা থেকে কিছু কথা শুরু করি। যে এই আন্দোলনে শিবিরের কোনো ভূমিকা প্রথমত ছিল না। যেই জায়গাটা আমরা বলেছি, আমি আগের বক্তব্যে বলেছি যে এখানে কতিপয়
আপনি একটা সেকেন্ড, একটা সেকেন্ড, এক সেকেন্ড। আপনি বলছেন ছিল না, কিন্তু আপনি দেখেছেন আল জাজিরা প্রতিবেদন দেখেছেন, সেখানে পুরো সাদিক কায়েমকে এই আন্দোলনের হিরো বানানো হয়েছে, যেখানে আপনার আর কেউ নাই, শুধু ছাত্র শিবিরই আছে। আপনি দেখেছেন নিশ্চয়ই, রাইট? জি।
এবং সেই প্রতিবেদন যে একটা ভ্রান্ত প্রতিবেদন সেটা তো আমরা বলেছি। এখন বিষয় হচ্ছে যে কোন মিডিয়া কাকে হচ্ছে সামনে এনে ফেস করবে সেটা তো তাদের বিষয়। আমরা একদম শুরু থেকে আপনি খেয়াল করবেন যে আন্দোলনের কয়েকটা টার্নিং পয়েন্ট একটু বলি। যেমন হচ্ছে 17 জুলাই। 17 জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে হল থেকে বের করে দেওয়া হয় ইউজিসির আদেশ অনুযায়ী, তখন আন্দোলনের মোড় ঘুরিয়েছিল কি শিবির?
তখন আন্দোলনের মোড় ঘুরিয়েছিল এই দেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং এরপরেই যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর 18 জুলাই নৃশংসভাবে হামলাগুলো করা হয় এবং মারা যেতে থাকেন, এখানে শহীদ, তখন হ্যাঁ
অদিতি, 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 আপনাকে একটু ইন্টারফেয়ার করি। আপনি নিশ্চয়ই জানেন আমার আমলেও আপনাদের আমলেও প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো শিবিরের অনেক নেটওয়ার্ক, অনেক প্রভাব, নিশ্চয়ই আপনি জানেন সেটি। অদিতি কি আছেন? শুনতে পাচ্ছেন? অদিতি কি শুনতে পান?
হ্যাঁ, আমি আপনার ওই মাঝের কথাটা আসলে কেটে গিয়েছে।
ও বললাম, আমি বলছিলাম প্রাইভেট ইউনিভার্সিটি গুলোতে আপনার শিবিরের ব্যাপক প্রভাব আছে, এমনকি জঙ্গি উৎপাদন ক্ষেত্র অনেক সময় বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। যখন আপনি আন্দোলনের টার্নিং পয়েন্ট বললেন, সেখান থেকে আমি একটু আপনাকে ক্লু দিলাম আর কি।
আপনি নিশ্চয়ই শহীদ মীর মুগ্ধের একটা ফেসবুক পোস্টও দেখেছেন, তিনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন। এবং দেখেন 18 জুলাই যে মীর মুগ্ধ, তিনি ফেসবুক পোস্টে কি বলছে যে এই আন্দোলনে হচ্ছে তোমরা কেউ ভাগ চাইতে আসবে না, এবং সেখানে স্পষ্টতই লীগ, দল এবং হচ্ছে শিবির এদের নামকরণগুলো করা ছিল। একটা বিষয় হচ্ছে যে এই যে কথাটা যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে শিবিরের আখড়া, এটা একটা ইলিসিট জেনারেলাইজেশন। শিবিরের কাজ তো প্রত্যেকটা সংগঠনেই কিছু না কিছু মাত্রায় আছে, যেহেতু তারা গুপ্ত রাজনীতি করেন হয়তো তাদের থাকতেও পারে, কিন্তু একই সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে বামপন্থী ছাত্র সংগঠনের কিছু মাত্রায় হচ্ছে যোগাযোগ আছে। এবং আপনি দেখবেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে যখন ফি বৃদ্ধিকরণ বা বাণিজ্যিকীকরণের আন্দোলনটা, সেটা কিন্তু এই সংগঠনগুলোই করে থাকে, বামপন্থী সংগঠনগুলো। তখন কিন্তু আমরা কোনো শিবির টিবির দেখি নাই। বিগত 16-17 বছরে আমরা এইসব শিবির দেখি নাই। আর একটা টার্নিং পয়েন্ট যেটা হচ্ছে যে 6 জন সমন্বয়ককে যখন হচ্ছে ডিবি কার্যালয়ে আটক করে হচ্ছে যে জোরপূর্বক বয়ান দেওয়ানো হলো, তখন কি জনগণ কোনো সমন্বয়কের মুখের দিকে তাকিয়ে আন্দোলন করতে গিয়েছিল নাকি শিবিরের মুখের দিকে আন্দোলন করতে তাকিয়ে গিয়েছিল? জনগণ নিজের প্রশ্নে নিজের বিবেকের জায়গা থেকে আন্দোলনটা করতে গিয়েছিল। ফলে এখন এই সময় এসে বাগছাসের নেতারা বলেন বা শিবিরের নিজের নেতারা বলেন বা আল জাজিরা বলেন, এনারা যতই নিজেদেরকে দাবি করার চেষ্টা করুক না কেন, স্টেক সবসময় জনগণেরই ছিল।
কিন্তু কিন্তু অদিতি, অদিতি তাহলে গত জুলাইয়ে আপনারা কেন শিবিরের নিষিদ্ধের পক্ষে ছিলেন?
আন্দোলনে অকাতরে লড়াইটা জনগণই করেছিল। জি বুঝি নাই আমি।
গত জুলাই মাসে আপনারা তাহলে মানে শিবির নিষিদ্ধ থাকবে না এরকম একটা লিয়াজু কমিটির বৈঠকের সিদ্ধান্ত কেন নিয়েছিলেন?
আমরা কোনো লিয়াজো কমিটির বৈঠকের সিদ্ধান্ত নেই নাই। লিয়াজো কমিটির বৈঠকের সিদ্ধান্ত যারা নিয়েছেন, আপনি একটু হচ্ছে 7 এবং 8 আগস্টের সংবাদ সম্মেলনের ছবিগুলো একটু দেখবেন। ওখানে হচ্ছে মাহফুজ আলম ছিলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ওখানে ছিলেন, এবং তারা অন্য সংগঠনগুলোকে 12ই আগস্ট হচ্ছে আহ্বান করেছে। সেখানে কিছু কিছু সংগঠন সেই লিয়াজো কমিটির বৈঠকে গিয়েছে। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সেই লিয়াজো কমিটির বৈঠকে তো যাই নাই, বরং তারা যে এজেন্ডাগুলো নিয়ে কথাবার্তা বলেছেন সেগুলোর যেমন আমরা কন্ডেম করেছি, পরবর্তীতে আমরা হচ্ছে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করি আমরা এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, এবং সেই সংবাদ সম্মেলনে
এই কথাগুলো কিন্তু সেভাবে আপনারা যে সেই বৈঠকে ছিলেন না, এই কথাগুলো ছাত্র ইউনিয়ন কি ছিল? সেই লিয়াজু কমিটির বৈঠকে?
ছাত্র
হ্যাঁ।
আমার শেষে অনয়দের সংগঠন ছিল না, অনয়দের যে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন তারা সেখানে ছিলেন না, আমরাও ছিলাম না, এবং বরং আমরা সেই বিষয়গুলোকে কন্ডেম করেছি এবং আমরা সেটার প্রেক্ষিতেই পরিবেশ পরিষদের কথাটাকে বারবার করে নিয়ে আসছি। পরিবেশ পরিষদ অনুযায়ী অবাঞ্ছিত সংগঠনগুলোর কথা বারবার করে নিয়ে আসছি যে এরা তো অবাঞ্ছিত, এরা রাজনীতি করারই অধিকার নেই। মানে ফলে এই যে জায়গাটা। এবং আপনি আরেকটা প্রশ্ন যেটা তুলেছেন যে সাদিক কায়েমকে তো আমরা আসলেই চিনতাম না। সাদিক কায়েমকে তো আমরা বরং যেটা দেখেছি আমাদের যে ভিসি, সেই ভিসির সাথে আমরা দেখেছি যে আহতদেরকে দেখতে গিয়ে তার পাশে সাদিক কায়েম দাঁড়ানো আছে। সেটা নিয়ে আমরা প্রশাসনিক মিটিং এ তাকে প্রশ্ন করেছি যে আপনার পাশে, মানে যেহেতু আপনি তাদেরকে পরিচিত করাচ্ছেন যে তিনি শিবিরের সভাপতি, তাহলে আপনি কিভাবে জানেন যে ক্যাম্পাসে শিবিরের কমিটিও আছে? এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আমাদের সংগঠনের জায়গা থেকে তাদেরকে করেছি। এবং যেটা হচ্ছে যে ফলে এই ধরনের যে এখন গায়ে পড়ে, গায়ে মানে না আপনি মোড়ল করে মানে যে কোনো গণ আন্দোলনের স্টেক নেওয়ার যে ক্যারেক্টার, সেটা আসলে আমি একটু বলতে পারলে বলা যায় যে ছাত্রলীগের শিক্ষাটা তারা আসলে ছাড়তে পারে না। ছাত্রলীগও যেমন করে হচ্ছে সবকিছু স্টেক সে নিজে নিতে চাইছে, শিবিরও ওই শিক্ষাটা আসলে ছাড়তে পারে না। এখন যেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা, বিভিন্ন স্থানে মাজার সহ সাংস্কৃতিক অঙ্গনগুলোতে হামলা, ভাস্কর্য ভাঙা, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু আমরাই করেছি। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 5 আগস্টে আপনি দেখবেন যে শামীম শিকদার নির্মিত যে ভাস্কর্যগুলো আছে, স্বাধীনতা ভাস্কর্য যেগুলো আছে ফুলার রোডে, সেগুলোর বিরুদ্ধে কথা, সেইগুলোর ভাঙার বিরুদ্ধে কিন্তু কথা আমরা বলছি, সেগুলো নির্মাণ করার দাবিগুলো আমরা করছি। এবং দেখবেন যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে অবমাননা করার যে জায়গাটা ৭১ থেকে ২৪, সেটার বড় নিদর্শন তো এই যে রাজাকারের বিরুদ্ধে ছবি প্রদর্শন করছে, সেটার বিরুদ্ধে গিয়ে আমরা স্লোগান দিয়ে আসছি। আমাদেরকে ওই সময় নারী শিক্ষার্থীদেরকে ভিডিও করতে চাচ্ছিল, আপত্তিকর ভিডিও করতে চাচ্ছিল, আমরা হাতে নাতে শিবিরকে ধরেছি, একজন শিবির কর্মীকে আমরা ধরতেও পেরেছি। ফলে দেখেন মুক্তিযুদ্ধের প্রশ্নে বামপন্থী ছাত্র সংগঠন, বিশেষ করে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, এই ধরনের কোনো মানে ইতিহাসের বিরুদ্ধচারণ করবে এই জায়গায় আমরা কখনোই সেই জায়গাটায় যাব না। বরং আমরা প্রতিবার এই জায়গায়, যেমন আমাদের ছাত্র ফ্রন্টের জায়গা থেকে সেই জায়গাটা ছিল যে মুক্তিযুদ্ধের ইতিহাসের সঠিক যে প্রকৃত ব্যাখ্যা সেটাকে সামনে নিয়ে আসা এবং মুক্তিযুদ্ধের স্টেককে জনগণের যুদ্ধ হিসেবে স্টেক দেওয়া, মুক্তিযোদ্ধাদের অবমাননার যে জায়গাগুলো সেগুলোর বিরুদ্ধে বিবৃতি দেওয়া সহ সেগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ মিছিল করেছি। সংবিধান নিয়েও যে আলোচনা তারা করছেন, সংবিধানের চার মূলনীতি নিয়েও যে আলোচনা করছেন, সেই চার মূলনীতির আপনি দেখবেন যে আমাদের পার্টি বাসদ সহ চারটি সংগঠন ঐক্যমত্য কমিশনের সভাকে বর্জন করে চলে এসেছে সংবিধানের চার মূলনীতি।
জি।